Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধু নতুন আরেকটি ব্লগ শুরু করছি তোমাদের পাশে নিয়ে সঙ্গে নিয়ে। বন্ধুরা এখন বাজে সকাল পৌনে আটটার মতো। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ড। আর হচ্ছে আজ বাগদেবী সরস্বতী মায়ের পুজো। তো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, স্নান দান পুজো পার্বণ সমস্ত কিছু কমপ্লিট। আর স্নান দান তো হয়ে গিয়েছে, এখন তো আমি তো উপোস, এখন যাব স্কুলে। তো ওর পাপার জন্য একটু কিছু ভাত বানাচ্ছি। সো বন্ধুরা চলো তাহলে কিচেনে কি তৈরি করছি ওর পাপার জন্য, হালকা কিছু তৈরি করে চলে যাব স্কুলে। স্কুল থেকে ফোন করছে, তো সেখানেই যেতে হবে এখন। ওকে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে।
দেখো বন্ধুরা কিচেনে চলে আসছি, করবো বেগুন ভাজা আর বাঁধাকপির ঘন্ট। আমি তো উপোস, শুধু ওর পাপার জন্য করব। আর দেখো এদিকে ভাতে বলক এসে গেছে, আর এদিকে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। তো রান্নাগুলো করে নেই।
বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে নয়টা। দেখো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে রেডি হয়ে গিয়েছি, যাবো এখন স্কুলে, তাই দেরি হয়ে গেল। তো বন্ধুরা চলো আমার সাথে সে স্কুলে। পাপা চলো, এই যে আমার সূর্য সোনা সেজে গুজে রেডি হয়ে গিয়েছে, চলো আসো আসো আসো, একটা হাই করো, হাই হাই, এইভাবেই।
আর দেখো বন্ধুরা স্কুলের পাশে এসেও গিয়েছি। তোমরা তো জানোই স্কুল বাড়ি থেকে দু মিনিটের হাঁটা পথ। তো দেখো ঢুকছি স্কুলে।
দেখো বন্ধুরা স্কুলের সামনে এসে গেছে, গেট দিয়ে ঢুকছি। ঢুকেই প্রথমে তোমাদের বাগদেবীর সাথেই দেখালাম দেখালাম সরস্বতী মাকে আগে দেখালাম। আর দেখো এদিকে ঢাক এসে গেছে, দুই একজন সরস্বতী ঠাকুরও এসে গেছে। আর এই যে দিদিমণি, দিদিমণি আমার একটু আগে এসে গেছে। দিদিমণি বলছে এত দেরিতে আসলে, এসে আগে ক্যামেরা শুরু করলে, একটু ভালো করে ক্যামেরা করো। আর এই দিদিমণিটা না খুব কি বলবো হাসির হাসির কথা বলে। দেখো এখনও বেশি কেউ আসেনি, তো বন্ধুরা বেশি কেউ আসেনি বলে তো নিজেরাই একটু কাজে লেগে গেছি, কারণ বাচ্চাদের খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে। দুধে মানে সবাই সব বাচ্চারাই তো ছোটো ছোটো, খিদে পেয়ে যাবে। আর এখন মোটামুটি সাড়ে নয় পৌনে দশটার মতো বাজে। ঠাকুরমশাই এসে গেছে, কিন্তু এগুলো রেডি হয়নি। তাই দেখো আমরা নিজেরাই হাত লাগাচ্ছি। আরও আসবে অনেক গার্জিয়ান।
ওনারা এসে একটু হাত লাগাবে। ওই যে পাশের জন যা ভাস্তি এই স্কুলে পড়াশোনা করে, যাটা একটু আগে এসেছে। এই যে একজন গার্জিয়ান বসে আছে, মানে সবজি কাটছে, আর ওইদিকে পুজোর জোগাড় যন্ত্র আরেকজন করে দিচ্ছে। দেখো দিদিমণিটা প্রচুর কাজ করছে, আমিও কাজ করছি কিন্তু। আর দেখো বন্ধুরা, বাচ্চারা বেশ সুন্দর সেজে গুজে এসেছে, এখনও কেউ আসেনি, তবে আজ একটু ঠান্ডা ঠান্ডা বন্ধুরা। দেখো ওই যে আরেকজন টিচার চলে আসছে। আর এইদিকে দেখো দিদন হেল্প করছে, ভোগের সমস্ত কিছু আয়োজন করছে। আর দেখো বন্ধুরা সব কিছু রেডি হয়ে গিয়েছে, আর ব্রাহ্মণ মশাই পুজোতে বসেও গিয়েছে বন্ধুরা। দেখো অনেক গার্জিয়ানই এসেছে, বসে পড়েছে অঞ্জলি দিতে। আর আমি একটু এই সুযোগে ক্যামেরা করে নিলাম। দেখো পিছনে বসে দু একজন সবজি তৈরি করছে, সবজিটা এখনও কম বানানো কমপ্লিট হয়নি। আর আমরা অঞ্জলি দেওয়া দিতে বসে গিয়েছি বন্ধুরা। দেখো ওই যে পাশের জন্য ক্যামেরা করায় ব্যস্ত, সবাই ক্যামেরা করায় ব্যস্ত। আর এই যে সূর্য সোনা, সূর্য সোনা সামনে বসে আছে। জানো আজ শুভদীপ না বাড়ি নেই, ও জেঠু বাড়ি গিয়েছে, জেঠু বাড়ি অনুষ্ঠান ওর ঠাকুরদার সাথে সেখানে গিয়েছে। তো শুভদীপটা আজকে অঞ্জলি দিতে পারলো না। আর দেখো বন্ধুরা এদিকে পুজো শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো ভাস্তি ভালো লাগছে না, হয়তো খিদে পেয়েছে, এই পাশে মুখ ঘুরে বসে আছে। আর এই যে সূর্য সোনাও দেখো কীরকম করছে, মানে কোলেই ডলাডলি করছে। আর বন্ধুরা আমাদের পুজো পার্বণ কমপ্লিট, অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে।
এ মা, সূর্য সূর্য সূর্য, দুষ্টামি না কিন্তু।
দেখো কচি কাচাদের খেতে দিতে দিতে লেগে গেছি বন্ধুরা। আর দেখো সবাই বসে গিয়েছে। আর দেখো বন্ধুরা সবারই প্রসাদ খাওয়া কমপ্লিট, এখন আমরা কয়েকজন খাচ্ছি। আর ওই দিদিমণিটা আগে খেয়ে নিয়েছে। আর দেখো বন্ধুরা এখন আমি বসে খাচ্ছি, আমি সূর্য সোনা, পাশে আরও দুই একজন আছে। আর টিচার দুজন যে আছে, একজন টিচার ঘরে বসে খাচ্ছে, আর একজন টিচার বাড়ি মানে কোচিংয়ে মানে ওনার টিউশনে পুজো আছে সেখানে চলে গিয়েছে। তো বন্ধুরা এই পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলে প্লিজ, হয়তো বন্ধুরা তোমরা একটি লাইক দিতে ভুলে গেছো, প্লিজ বন্ধুরা তোমাদের শুরুতে সেই কথাটা মনে করিয়ে দিই। বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও।
কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওগুলো আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। তোমরা এটুকু হেল্প করো বন্ধুরা।
বন্ধুরা এখন বাজে দুপুর একটা, আর পুজো পার্বণ সেরে খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া করে সবাইকে খাইয়ে দাইয়ে মাত্র এলাম বন্ধুরা বাড়ি। আর এখন বাজে একটা। আর বন্ধুরা তোমাদের সাথে তো যখন গেলাম তখন তো বেশি কথাবার্তা বলতে পারিনি, কারণ শুভর পাপা বাড়ি ছিল। আর বন্ধুরা তোমরা দেখো আমি এইরকমই সেজেছি। বন্ধুরা আমার সাজটা কীরকম হয়েছে প্লিজ তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো ইয়েলোর সাথে রেড। ওকে বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিন কি না করি করি না করি সবটাই শেয়ার করবো। অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে।
আর বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে তিনটার মতো বাজে। দেখো আবারও সেজে গুজে রেডি হয়ে গিয়েছি। দেখো দিনে একবারই রেডি হতে পারি না, আর আজ দু দুবার রেডি হলাম। যেমন ওই ড্রেসটা চেঞ্জ করে একটু বিশ্রাম নিয়ে এখন সাড়ে তিনটার মতো বাজে, সেজে গুজে রেডি হয়েছি আমি আর সূর্য সোনা। দেখো কোথাও যাচ্ছি, বালির চর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আজ ভাসুর ঠাকুরের বাড়ি অনুষ্ঠান, সেখানে যাব বন্ধুরা। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি বালির চর দিয়ে, আমি সূর্য সোনা ভাস্তি, তারপরে আমার দিদি ভাই মানে যা, এই চারজনই যাচ্ছি। তো বালিচর এইদিকে বর্ষাকালে না জলে জল থাকে, তো এখন তো ফাল্গুন মাস, এখন জল নেই। আর দেখো বাঁশের সাঁকোর উপর দিয়ে যাচ্ছি, মোটামুটি এই ব্রিজটা পার হতে হেঁটেই পার হতে তিন মিনিট সময় লাগবে। দেখো বাঁশের সাঁকো দিয়ে নদী পার হয়ে যাচ্ছি ওপারে, আর সামনে মামুনি দিয়ে সূর্য সোনা ভাসতি যাচ্ছে। আর এটা ঘুরেও যাওয়া যায়, ঘুরে যেতে সময় লাগে দু আড়াই ঘন্টা, আর আমরা এই রাস্তা দিয়ে গেলে মোটামুটি আধ ঘন্টার মধ্যেই গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো। তাই এদিকে যাচ্ছি বন্ধুরা। আর বর্ষাকালে না এগুলো তো থাকে না, তখন নৌকো করে পারাপার করতে হয়, নৌকো করে পার হইতে পার হতে আধ ঘন্টা সময় লাগে। আর দেখো এখানটায় বেশি জল নেই, মাটিটাই দেখা যাচ্ছে, তাই এত কাছে গিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কোথা থেকে মানে মাঝি ভাইরা মাছ ধরছে। দেখো এদিকে বেশি জল নেই, মানে সাইডে মানে এপাশ আর ওপাশে একটু জল। আর দেখো বন্ধুরা পৌঁছেও গিয়েছি ভাসুর ঠাকুরের বাড়িতে। আর হরিচাঁদ ঠাকুরের এ বাড়িতেও ভোগ, মানে ভাসুর ঠাকুরের বাড়ি। এই দেখো সূর্য সোনা। তো আমি ঠাকুরটা দর্শন করাতে পারলাম না, সামনেই দেখি ভাসুর ঠাকুর বসে আছে। তো এমনিতেই দেরিতে গিয়েছি আর তাই ক্যামেরাটা অন করতে পারলাম না বন্ধুরা। মানে মন্দিরের সামনে, মন্দিরের সামনে কীর্তন হচ্ছে আর আমরা বারান্দাতেই বসে আছি। এদিকে প্রসাদ বিতরণও হচ্ছে, ওই যে মামনি দি ফেরাচ্ছে, তো আমি একটু পরে যাই। আর এদিকে এই যে এই জায়গাগুলোর সাথে বসে একটু আড্ডা দিচ্ছি। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলো না। আজকের মতো টাটা।